জাস্ট একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, আর তার জন্যই চোখের জল আর আটকে রাখতে পারলাম না। 30 দিন ডেলি ভিডিওর আজকে 30 নম্বর দিন, আর আজকে ভিডিওটা শুরু হচ্ছে বাড়ির থেকে। আজকে আর দৌড়াতে যেতে পারিনি, তার কারণ আগের দিন 4টের সময় কাজ থেকে এসে, মানে ক্যাটারিংয়ের কাছ থেকে এসে আজকে আর সকালবেলা উঠতে পারিনি। এখন বাজে ঘড়িতে প্রায় 11:30। তাই এখন আগে ফ্রেশ হয়ে যাই ঘরে, তারপর ঘরে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো ফাইনালি বন্ধুরা, এখন আমাদের আপাতত ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর এদিকে বিছানাপত্র গুছাতে হবে, কারণ আজকে অনেক লেটে ঘুম দিয়ে উঠেছি, তোমরা যা দেখলে আর কি। তো সবার প্রথম বিছনা তুলে একটু রেডি হয়ে যাই, কারণ এক জায়গায় যাওয়ারও আছে আমার আবার। তো ফাইনালি রেডি হয়ে চলে আসলাম এখন বাইরে, আর ঘরের মধ্যে মা রেডি হচ্ছে। তো আজকে আমরা যাবো একটু কেনাকাটি করতে একটা জায়গায়। চলো তোমাদের শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো চলো, তো বটতলাতে কিছুক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি টোটো ধরলাম, আর এখন যাবো সোজা স্টেশন। তো স্টেশনে গিয়ে ভিডিওটা একবারে কন্টিনিউ করছি। কোন দিকে চাকদা?
চাকদা? চাকদা তো এইদিকে।
ঠিক করে বলো, আমি কিন্তু জানি না, তুমি তাহলে?
হ্যাঁ এদিকে। আমি জানি না। চাকদা আমরা গেছিলাম যখন এদিকে নেমেছি, তারপর রেল লাইন পার হয়ে ওইদিকে গেছি।
তো ফাইনালি স্টেশনের মধ্যে চলে আসলাম, আর অনেকক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি ট্রেন অ্যানাউন্স করলো। ট্রেন আসছে আসছে ভাব, ততক্ষণ মা একটু নিজের ইন্ট্রো দিয়ে দিচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, তখন আমরা এখন যাচ্ছি চাকদায়, কারণ আমাদের ওখানে কিছু জিনিস কেনার আছে, কারণ আমার ছেলে যাবে বিয়ে বাড়ি।
আবার মুখ দেখে ভিডিও বানায় এখানে। বলো বলো, করো করো করো, এটাই করো।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি চাকদায়, কারণ আমাদের কিছু জিনিস কেনার আছে, কারণ আমরা যাব বিয়ে বাড়ি, তার জন্য আমাদের খুব।
আমরা না আমি যাবো। আর কি করছো না বলো, এটাই তো ভুল। তো কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইনালি চলে আসলো ট্রেন, আর আমি উঠে বললাম ট্রেনের মধ্যে। চলো একবারে ব্যারাকপুর নেমে ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে হচ্ছে শুক্রবার, তার জন্যই চাকদায় আসা আর কি, কারণ চাকদায় একটা বড় হাট বসে শুক্রবার করে। তো তার জন্য কিছু জামা প্যান্ট কিনবো, কারণ পরপর দুটো বিয়ে বাড়ি রয়েছে আমার। তো আমি অলরেডি এখন আপাতত হাটের মধ্যে প্রবেশ করে ফেলেছি, আর এখানে এত কালেকশান, মানে যেদিকে দেখবো সেদিকেই পছন্দ হওয়ার এমন একটা ব্যাপার। পা ব্যথা হয়ে গেছে বাবা। আর এখানে মা কেনাকাটি করছে, অনেক কিছু কিনে নিয়েছে। তারপরে আরও অনেকক্ষণ হাট ঘোরাঘুরি করার পরে কিছু জামা প্যান্ট পছন্দ হলো, যেগুলো আমি কিনে নিয়েছি, যেগুলো তোমাদের একবারে বাড়িতে এসে দেখাবো। আজকের মতো আপাতত কেনাকাটি কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি স্টেশনে, কারণ ট্রেনটাও ধরতে হবে। এখন না ট্রেন পেলে সেই আধ ঘন্টা পরে আবার ট্রেন আছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন স্টেশনের মধ্যে রয়েছি, আর এখানে প্যাকিং চলছে। আর এখন আপাতত যাবো বাড়িতে, তারপর গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কিনলাম কি কি না কিনলাম। তো চলো তাড়াতাড়ি আগে ট্রেন আসুক, ততক্ষণ অপেক্ষা করছি। আর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপর আমাদের ট্রেন আসলো, আর আমি ট্রেনের মধ্যে উঠে পড়লাম, আর ভিডিওটা একবারে নেমে কন্টিনিউ করছি। তো ফাইনালি এখন নামলাম হালি শহরে, আর এখন এখানে টোটো ধরে মা চলে যাবে কাজে, আর আমি চলে যাবো বাড়িতে। তো চলো তাড়াতাড়ি, তাকিয়ে রয়েছে এমনভাবে মনে হচ্ছে দেখেনি কোনো সময় ব্লগ। মাকে টোটো তুলে দিলাম, কারণ মা যাবে এখান থেকে সোজা কাজে, আর আমি এখান থেকে হেঁটে হেঁটে যাবো বাড়ি। কিছু টাকা শপিং করার পরে এখন আমি যাচ্ছি বাড়িতে। পকেটে 10 টাকা নেই যে টোটো করে যাবো বাড়িতে, তার জন্যই আর কি কষ্ট করে হেঁটে হেঁটে যাবো বাড়িতে। মাকে তো বড় বড় ডায়লগ দিয়ে আসলাম যে এখান থেকে এইটুখানি হেঁটেই চলে যাবো, কোনো ব্যাপার না। তবে এখন আমার মনে হচ্ছে মাকে ডায়লগটা ভুলই দিয়েছি, কারণ এখন আমার ফেটে আমশক্ত বেরিয়ে যাচ্ছে।
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে, আর এখন আপাতত কাকিদের ঘরে যাবো, কারণ ব্যাগ হাত দিয়ে ছিনিয়ে কাকি নিয়ে চলে গেছে ঘরে। আর চলো তোমাদের একবারে দেখাচ্ছি কী কী জামা প্যান্ট কিনলাম। তো পরা জামা ছিল না বলে বেশি করে একবার জামা কিনে নিয়েছি। এখানে কয়েকটা ড্রপ শোল্ডার, মানে যেখানে যা বলে আর কি, ওভার সাইজও বলে কোনো কোনো জায়গায়। আর এখানে ফুলাতা কয়েকটা জামা কিনেছি, দু তিনটে মতো প্যান্ট কিনেছি, কারণ যেখানে বিয়ে বাড়ি যাবো ওখানে ঠান্ডা গ্রাম সাইড, তাই আর কি। আর মোটা মোটা দিয়ে কয়েকটা সোয়েটার কিনেছি। তো আর চলো এই কিছু জামা প্যান্ট শপিং করতে গেছিলাম আমরা। তো ফাইনালি ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, আর এখন বাজে ঘড়িতে প্রায় 3:30। আর এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, তারপরে বিকালে ভিডিওটা একবারে কন্টিনিউ করছি। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ফাইনালি রেডি হয়ে গেলাম, আর এখন যাবো একটু কেক পার্কের দিকে নতুন জামা পরে আর কি। তো দেখা যাক আজকে কেক পার্কে কেউ আসে কি, সর্ষে ফুলের বাগান দেয়, গোলাপ ফুলের বাগান দেখে, তো চলো গিয়েই বোঝা যাবে সেটা। তো ফাইনালি চলে আসলাম কেক পার্কের ভিতরে। কেক পার্কের ভিতরে ঢুকে দেখি একদম নিস্তব্ধ, কোনো মানুষজন নেই, দুই তিনটে কাপলস রয়েছে যাদের কোনো খেয়ে দেয়ে কাজ থাকে না আর কি, তারাই আসে। তাদের নিয়ে আমার কোনো কাজ নেই, আমার যা সন্ধ্যেবেলার টাইমটা কাটতে চায় না, তার জন্যই একটু ইয়ার্কি ছাবলাও মারতে কেক পার্কে আসি। মিনিমাম 7:30 পর্যন্ত ইয়ার্কি ছাবলাও মেরে তারপর এখন আপাতত কেক পার্ক থেকে বেরাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কমেন্টে একটা সুইট নেম অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।